হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া, কি দেখাবেন আজকে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো এগুলো কারচুপি কাজ করা কাপড়, তিন হাত সাড়ে তিন হাত বড় কাপড়। এগুলো আপনার মানসম্মত কাপড় হবে,
কাজ করা রেড গজ কাপড়,
নেট গজ কাপড়।
প্রচুর এখানে কালার আছে, ডিজাইন আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি বুঝতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখেন।
এগুলো জামার ওড়না সব ম্যাচিং আছে। জামার গজ থাকবে মাত্র দুইশো টাকা গজ, আর ওড়না, হ্যাঁ জামার গজ দুইশো টাকা গজ, আর ওড়না ওড়না একশো আশি টাকা, ফলসের গজ থাকবে আপনার একশো টাকা গজ।
যেটাই নেবে দুইশো টাকা পার গজ। আচ্ছা, জামার গজ থাকবে দুইশো, ওড়না আচ্ছা ওড়না একশো আশি, ফলসের গজ থাকবে একশো টাকা, জামার গজ থাকবে দুইশো টাকা।
জাপান সিল্ক একদম ভালো কাপড়, দুইশো টাকা।
অনেক কালার আছে, ডিজাইন আছে, আমরা সবগুলো কালেকশন আপনাদেরকে দেখাই দেবো। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন।
এই যে ব্ল্যাক কালার, দুই সামনে ওদিকে সামনে
এই যে এটা দেখেন, ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, যেটা দেখছেন সেটাই পাবেন, অল ওভার কাজ করা।
ব্ল্যাক কালারটা কিন্তু একবার অল ওভার কাজ করা থাকে। এই যে দাম
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
ঠিক আছে,
অনেক কালার আছে দেখেন, কালার কত কত কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এক একটা ডিজাইন এক একটা কালার থাকবে এক এক রকম, যেটা আপনাদের পছন্দ।
সবুজ বোতল গ্রিন Colour,
bottle green colour, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই সুন্দর গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা গজ,
ব্ল্যাক কালার। জামার গজ মাত্র দুইশো টাকা গজ, আর রন্নার গজ হলো একশো আশি টাকা, ফলসের গজ মাত্র একশো টাকা গজ।
একশো টাকা গজ,
একদম জাপান সিল্ক কাপড়, ভালো কাপড়। এখানে কিন্তু মডেল অনেকগুলো ডিজাইন আছে, আপনারা পুরো হ্যাঁ আলাদা আলাদা ডিজাইন আছে, আপনারা পুরোটাই দেখে সে দাম থাকবে সেম না।
যেটা পছন্দ আপনারা নিতে পারেন। মানে আলাদা আলাদা ডিজাইন, তবে দাম সবগুলোরই সেম, যেটাই নেবেন দাম কিন্তু সবগুলোরই সেম থাকছে।
বড় টান দেন ভাই, বড় টান নেন আগে, আপনি
অনেক অনেক কালার আছে দেখেন,
পার্পেল, এটা আরেকটা মডেল, ওটা টান দেন আগে। এই যে পেস্ট কালার,
তিন হাত প্লাস বহর দেখেন।
মাত্র দুইশো টাকা গজ। রন্নার গজ একশো আশি, ফলসের গজ থাকবে মাত্র একশো টাকা গজ।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর দেখেন।
এই যে ড্রাগন কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, রানী গোলাপ বলা লাল হয়, অনেক সুন্দর একটা কালার।
এই যে এই কালারটা দেখেন, ড্রাগন কালার,
এই যে ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন, খুবই সুন্দর।
এই যে এটা দেখেন,
এই সবগুলোর সাথে রন্না ম্যাচিং আছে, জামার রন্না।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে, একদম সেট করেও আপনারা নিতে পারবেন। যদি সেট নিতে চান তাহলে সেট করেও নিতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। আপনারা সেট, লেহেঙ্গার সেট, গাউনের সেট, যেভাবে ইচ্ছা অর্ডার করতে পারবেন, সমস্যা নেই।
এই যে এটা পার্পল বেগুনি কালার একটা ডিজাইন, একদম নতুন কালেকশন।
গজ থাকছে দুইশো টাকা, আর ফলসের গজ একশো, ওড়না হচ্ছে একশো আশি টাকা পার গজ।
এটা সাদা
প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে।
সাদা, এই যে লাস্ট একটা সাদা লাস্ট কালেকশন।
এটা একদম লাস্ট কালেকশন। কাজের ফিনিশিং কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।